আজ সরস্বতী পুজো, দেখো সব কিছু রেডি হয়ে গেছে। আজকের সব কিছু ও করেছে রেডি, সব কিছু। এইদিকে দেখো গিটার রাখা আছে, হারমোনিয়াম, বইপত্র সব সুন্দর করে সাজিয়েছে। এবারে অঞ্জলি দেব, ও পুজো করবে আজকের।
হুম
আর কিছু লাগাইতে হবে না। সরস্বতী মহাভাগে, বিদ্যে কমল লোচনে,
সরস্বতী মহাভাগে, বিদ্যা কমল লোচনে,
বিশ্বরূপে বিশালাক্ষী,
বিশ্বরূপে বিশালাক্ষী,
বিদ্যাং দেহি নমস্তুতে।
নমস্তুতে।
ওম জয় জয় দেবী, চরাচর সারে, কুচযুগ শোভিত, মুক্তাহারে, বিনা পুস্তক রঞ্জিত,
ওম জয় জয় দেবী, চর চর সারে, কুচযুগ শোভিত, মুক্তাহারে, পুস্তক রঞ্জিত হস্তে,
হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
নমো ভদ্রকাল্যৈ নমো, নিত্যং সরস্বত্যৈ নমো,
ভদ্রকাল্যৈ নমো, নিত্যং সরস্বত্যৈ দেবী নমো।
বেদ বেদাঙ্গ বেদান্ত,
বেদ বেদাঙ্গ বেদান্ত,
বিদ্যাস্থানেভ্য এব চ,
এব চ,
এষ সচন্দন, পুষ্পবিল্ল, পত্রাঞ্জলি সরস্বত্যৈ নমো।
এষ সচন্দন, পুষ্পবিল্ল, নমো সরস্বতী নমো।
ওম জয় জয় দেবী, চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বিনা পুস্তক রঞ্জিত হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো ভদ্রকাল্যৈ নমো, নিত্যং সরস্বত্যৈ নমো নমো।
নমো।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ, এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নমো। তুমি লও মা বিদ্যা পুষ্পের ভার, আমায় দাও মা বিদ্যার ভার।
বিদ্যা দিয়ে করই আমাকে সবার পণ্ডিত।
জয় মা সরস্বত্যৈ নমো, জয় মা মা গো। একটু ওখানে দাও, একটু ওখানে আরেকটু দাও। হুম, ঠিক আছে, জয়।
জয় মা সরস্বতী।
হুম।
আমাদের সকাল সকাল পুজো কমপ্লিট, আর এখন যাব বাড়ি, কেননা আজকে সারাদিন মা রান্না বান্না করবে। আজকের অনেক কিছু রান্না হবে, যেমন সরস্বতী পুজোর দিন হয়, তো সেই কারণেই বাড়িতেই থাকবো আজকের। রাত্রিবেলা একেবারে খাওয়া দাওয়া করে আর আসবো। তো এখন যাই, আর ও অফিস চলে যাচ্ছে, অফিস আছে, তাই পুজো টুজো সকাল সকাল কমপ্লিট করে নিলাম। যদিও দশটার মধ্যে পুজোর টাইম ছিল, মানে দশটার মধ্যে শেষ হয়ে যাবে বসন্ত পঞ্চমী তিথিটা, তো তাই আগেই পুজো করে নিলাম। আর চলো এখন, কিন্তু ওয়েদার খুবই খারাপ, একদম মেঘলা ওয়েদার, আর পুরো একদম কুয়াশায় ভর্তি, একদম মানে সরস্বতী পুজোর ওয়েদার এটা লাগছে না, তাই মানে ভালোও লাগছে না। এই দেখো রেডি হয়ে গেছে যাওয়ার জন্য, অফিস যাওয়ার জন্য।
Good morning.
চলো দুজনে একসাথেই বের হবো। এই দেখো মায়ের বাড়িতে এসেছি, আর এখন পুজো হয়ে গেছে ভাইয়ের মায়ের। এই দেখো সাজিয়েছে, এই যে মা সরস্বতী, এই মা সরস্বতীরই পুজো করতাম ছোটবেলা থেকে। এই দেখো ভাইয়ের এখানে ল্যাপটপই তো আসল, তাই ল্যাপটপ দেওয়া হয়েছে। নিচে বই আছে, কিন্তু ল্যাপটপেই তো সব কাজ হয় ভাইয়ের, তাই জন্য ল্যাপটপ দেওয়া হয়েছে। খুব সুন্দর লাগছে কিন্তু। মায়ের প্রচুর ঠাকুর আছে, গোপাল বসে আছে, এদিকে ঠাকুর আছে, প্রচুর ঠাকুর। অনেকদিন পর মায়ের ঠাকুরের আবার ভিডিও করছি। চলো, আশা করছি সকলের পুজো হয়ে গেছে। এই দেখো মায়ের অলমোস্ট সব সবজি কাটা হয়ে গেছে, এবারে টমেটো চাটনির জন্য টমেটো কাটবে। সব মাই কাটলো, মা তরকারি কাটতে এক্সপার্ট।
একদম আধ ঘন্টায় সব কাটা হয়ে গেল। ছোট থেকে তরকারি কেটে আমার অভ্যাস।
হ্যাঁ,
বাড়িতে আমি তরকারিটা কাটতাম, কিছু হেল্প করি আর না করি, তরকারি কেটে দিই।
তরকারি কাটতে একদম। দেখো কত সব করেছে এখানে। রান্না বান্না স্টার্ট করে দিয়েছে মা।
এই সবে স্টার্ট করলাম, চাটনি আর ভাত একদিকে বসিয়ে দিয়েছি।
এই তো চাটনি দিয়ে শুরু করলো, এদিকে ভাত হচ্ছে, এই চাটনি দিয়ে স্টার্ট করলো। চাটনিটা কিন্তু অসাধারণ হয়, এই সব রান্নার সব থেকে মানে সোস টপার বলতে পারো চাটনি, দারুণ লাগে চাটনিটা।
হুম,
এবারে আস্তে আস্তে সব হবে, ভাত হচ্ছে
ভাতটা সবে বসিয়েছি। ভাতটা কেননা ঠান্ডা হলে জল দেবো তো, তাই ভাতটা আগে বসিয়ে দিয়েছি।
তাই।
এবার না না, রাত্রে ঠান্ডা হবে তারপর জল দিয়ে দেবো।
হ্যাঁ, তা রাত্রে খাবো জল দিয়ে লয়, রাত্রে এমনি, কালকে পান্তা ভাত খাবো, আজকের এমনিই খাবো।
হ্যাঁ, ওই জন্য তাড়াতাড়ি ওই জন্য তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। চাটনি হয়ে গেল, এবার আস্তে আস্তে করবো সব, এক্ষুনি হয়ে যাবে দুটোতে।
এবারে আস্তে আস্তে সব রান্না হবে। হুম, এখন বাঁধাকপির তরকারি একদিকে বসানো হয়েছে, এইদিকে হচ্ছে বেগুন ভাজা হয়ে গেছে। এটা মনে হয় নাকি উল্টে দেবো আর একটু।
হুম। হ্যাঁ, ওই পাশটা উল্টে দিই, ওই পাশটা নামাইলাম। হুম, অনেকক্ষণ ধরে হয়েছে। হুম।
অলমোস্ট প্রায় হয়ে গেছে অনেকগুলোই রান্না। বেগুন ভাজাটা হলে আর কি কি বাকি আছে
ওই চচ্চড়িটা আছে আর কলাই সেদ্ধটা আছে আর বেগুনি।
এটা একটু ঢাকা দিয়ে দিই। ধনে পাতা দেবে না এটাতে?
না।
এতগুলো বেগুন এখন ভাজা হবে, তারপরে আরো কিছু বাকি আছে। অনেকগুলোই তরকারি হয়ে গেছে, আর বেগুন ভাজাটা হোক। রান্না বান্না কমপ্লিট। এবারে হচ্ছে ধনে পাতার পকোড়া। এই দেখো বেগুনি হয়েছে, ধনে পাতার পকোড়া দিয়ে শেষ রান্না বান্না। এটাই কি আছে? ও এটাই তো মেন, গোটা সেদ্ধ নাকি? গোটা সেদ্ধ সব কিছু দেওয়া আছে, কলাই টলাই, তারপরে আলু, গোটা আলু, গোটা শিম সব কিছু এটার মধ্যে দেওয়া হয়। এটাই হচ্ছে মেন। এই দেখো সব রান্না মা সাজিয়ে নিয়েছে, কি সুন্দর দেখাচ্ছে দেখো। এইদিকে আছে বেগুন ভাজা, এখানে আছে পকোড়া, ওই যেগুলো বললাম তোমাদের, এখানে আছে ধনে পাতার পকোড়া আর বেগুনি। এটা হচ্ছে আলু ভাজা, এটা হচ্ছে আলু পোস্ত, এটা হচ্ছে ফুলকপি ভাজা, এটা হচ্ছে বোথা শাক, আর এটা চাটনি, এটা হচ্ছে মিক্স ভেজ একটা পাঁপড় আছে, আর এখানে হচ্ছে গোটা সেদ্ধ, আর এটা হচ্ছে ভাত। ও বাঁধাকপি আছে এখানে, বাঁধাকপির তরকারি। এবারে হচ্ছে মা সাজিয়ে দেবে, এবারে খাবো। অনেক রান্না, এই দিনটার জন্য ওয়েট করে থাকি কখন রান্নাটা হবে আর খাবো। সারা বছর এই রান্নার জন্য ওয়েট করে থাকি, এত সুন্দর লাগে না। মায়ের রান্না বান্না অনেকক্ষণই হয়ে গেছে, অনেক দেরিতে স্টার্ট করেও তাড়াতাড়ি হয়ে গেছে, মানে কমপ্লিট।
হ্যাঁ, নটার সময় রান্না সব কমপ্লিট হয়ে গেছে।
এবারে মা সাজিয়ে দেবে। আর
এবার এদেরকে খেয়ে খেতে দিয়ে দেবো। কাল আমার রেস্ট,
কাল রেস্ট, কালকের পান্তা ভাত খাবে সবাই।
কালকে পান্তা ভাত।
তবে ওয়েদার যদি ভালো, মানে যদি রোদ্দুর ওঠে তাও একটু ভালো লাগবে, কিন্তু রোদ্দুরটা না উঠলে খারাপ লাগবে, মানে মেঘলা ওয়েদার একটুও ভালো লাগে না।
হ্যাঁ, সেটাই। হুম।
যাই হোক চলো এখন খাবো আর তারপর বাড়ি যাবো। এই দেখো থালা সাজানো হয়ে গেছে, এটা জামাইয়ের থালা, সব থালাগুলোই সাজানো হয়ে গেছে। এটা সুন্দর করে সাজিয়েছে, জামাই খাবে বলে কথা। এই দেখো সব কিছু মা এবারে দিচ্ছে।
এই থালা সাজানোটা দেখলেই ভালো লাগে, মনে হয় কে খাবে এই থালাটা। ও যখন থাকতো না তখন আমি খেতাম।
এই।
আরম্ভ কর।